কোন রাজত্ব কায়েম করতে চাই শুভেন্দু অধিকারীরা? এরা বাংলাদেশের দিকে আঙুল তুলছে, এরা তো নিজেরাই তালিবান। শুভেন্দুর যদি হিম্মত থাকে, শুভেন্দুর কেন্দ্রীয় সরকারকে বলুন বাংলাদেশকে আলু পেঁয়াজ পাঠানো বন্ধ করতে, আর আলু আর পেঁয়াজ না পেয়ে বাংলাদেশ মরে যাবে। ও না হিন্দুর শুভেন্দু, না মুসলমানের, না বিজেপির। শুভেন্দু নিজের ধান্দাবাজি ছাড়া আর কারুর নয়। শুভেন্দুর আসল উদ্দেশ্য বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো নয়, বাংলাদেশে অত্যাচারিত হিন্দুর পাশে দাঁড়ানো নয়। শুভেন্দুর আসল উদ্দেশ্য বাংলাদেশ জুজু সামনে দেখিয়ে এ রাজ্যের বুকে হিন্দু ভোট ব্যাংককে পোলারাইজ করা। এই শুভেন্দুরা হচ্ছে রাবড়ি পলিটিক্স করছে। শুভেন্দু তলা থেকে আগুন জ্বালাচ্ছে, গরম করছে, হাওয়া গরম করছে। ওপার বাংলায় যত মৌলবাদী জামাত, বিএনপি এই ধরনের শক্তিগুলো বারবারন্ত হবে, তত এপার বাংলা এবং এদেশে বিজেপির সুবিধে।
ঘোজাডাঙ্গা স্থল বন্দর থেকে একেবারে শুভেন্দু অধিকারী কিন্তু ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশিদেরকে আঙুল তুলে বিভিন্ন রকম কথা বলছেন। কিন্তু প্রশ্নটা এখানেই, এই যে বারবার পেট্রোপোল পেট্রোপোল বর্ডার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারীর এত রকম আঙুল তুলে বাংলাদেশিদেরকে বলা যায় কাদা ছোড়াছড়ি, সেই কাদা ছোড়াছড়ি কোনোভাবে কি হিংসার কোনো শেষ করছে বা নিঃশেষ ঘটাবে? কারণ দেখা যাচ্ছে হিংসা তো বাড়ছে ক্রমাগত, বাংলাদেশ থেকে ক্রমাগত ওখান থেকে হুঙ্কার আসছে আগরতলা দখল করে নেওয়া হবে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেওয়া হবে, তারপরে এবার বাংলা থেকে হুঙ্কার যাচ্ছে। তাহলে আলটিমেটলি জিনিসটা কি হচ্ছে? হিংসাই তো ছড়াচ্ছে।
দেখুন, একটা প্রবাদ আছে বাংলায়, শূন্য কলসি বাজে বেশি। বা আরেকটা কথাও আছে যে পুঁটি মাছ অল্প জলে ফরফর করে। শুভেন্দু অধিকারী হচ্ছে সেই অবস্থা। এটা ঘটনা যে বাংলাদেশে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, সেটাই কারুর মনে কোনো দ্বিমত নেই, প্রত্যেকেই তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন। কিন্তু শুভেন্দুর আসল উদ্দেশ্য বাংলাদেশের সংখ্যালঘু নয়। শুভেন্দুর আসল উদ্দেশ্য বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো নয়, বাংলাদেশে অত্যাচারিত হিন্দুর পাশে দাঁড়ানো নয়। শুভেন্দুর আসল উদ্দেশ্য বাংলাদেশ জুজু সামনে দেখিয়ে এ রাজ্যের বুকে হিন্দু ভোট ব্যাংককে পোলারাইজ করা। এই যে শুভেন্দু এত বড় বড় ডায়ালগ মারছে, ঘোজাডাঙ্গা বর্ডারে গিয়ে বলছে, কখনো পেট্রাপোলে গিয়ে বলছে, বলছে যে এখানে বাংলাদেশি পেশেন্টদের ট্রিটমেন্ট করানো বন্ধ করে দেবো। তো কেন্দ্রীয় সরকারকে বলে বাংলাদেশের লোকদের মেডিকেল ভিসাটা বন্ধ করিয়ে দিক, তাহলে তো গোটা প্রসেসটাই বন্ধ হয়ে যাবে। সেই মুরদ হবে না শুভেন্দু অধিকারী, বা কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের সাথে কথা বলবার হিম্মত হবে না। বার্তাটা খুব পরিষ্কার যে আপনি একটা জায়গায় আগুন জ্বলছে, আপনি সেই আগুনে পেট্রোল ঢালবেন না জল ঢালবেন। শুভেন্দু অধিকারী রাজনীতি পেট্রোল ঢালার, শুভেন্দু অধিকারী পেট্রোল ঢালার রাজনীতি করছেন। আর দুপারের বাংলারই যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা চাইবেন আগুন লাগলে সেখানে জল ঢেলে যাতে আগুনটা নেভে সেই ব্যবস্থা করবার। বিধানসভার বুকে দাঁড়িয়ে যে কথা রাখা হয় সেটা অফিসিয়ালি রেকর্ডে পরিণত হয়, আইনে পরিণত হয়। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যখন ওপার বাংলার সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি হুঙ্কার দেয় চার দিনের মধ্যে কলকাতা দখল করব, সকলেই জানে তাদের পক্ষে কলকাতা দখল তো দূরস্থ, ভারতবর্ষের এক সেন্টিমিটার জমির দখল নেওয়ার মুরদও তাদের নেই।
কিন্তু তাদের গা গরম করা কথাবার্তা বলতে হবে, কারণ তাদের ফ্যান বেসকে ধরে রাখতে হবে। তাই জন্য তারা আগু পিছু চিন্তাভাবনা না করে এই ধরনের উৎপটাং মন্তব্য করছেন শুধুমাত্র নিজেদের সমর্থকদের মনোবল ধরে রাখার জন্য। সেক্ষেত্রে তারা মন্তব্য করেছেন যে কলকাতা সহ বিহার এবং উড়িষ্যা নাকি দখল করবেন। রাষ্ট্রনায়ক সেই হয় যে সামনে দাঁড়িয়ে সত্যি কথা বলবার সাহস রাখেন। মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে তিনি প্রকৃত অর্থেই আজকে রাষ্ট্রনায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি যে কথা বলতে পারেন যে আমরা কি আঙুল চুষবো, আমরা কি ললিপপ চুষবো, ওরা কলকাতা দখল বিহার দখল করতে আসবে, ভারতের সেনাবাহিনী এত দুর্বল নয়। এই কথাটা সোচ্চারে যেটা মমতা ব্যানার্জি বলতে পারেন, আমাদের দুর্ভাগ্য দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে সেই কথাটা বলতে পারেন না। কিন্তু এরপরেও দল হিসেবে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসকে যে যেহেতু এটা আন্তঃরাষ্ট্রীয় বিষয়, তাই এই বিষয়ে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের উপর সম্পূর্ণ আস্থা জ্ঞাপন করতে, এবং এটাই সুস্থ গণতন্ত্রের লক্ষণ। মমতাদি যেটা করেছেন একদম গণতান্ত্রিক রীতি মেনে একটা গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটি রাজ্য সরকারের যা করণীয় হওয়া উচিত, মমতা ব্যানার্জি ঠিক সেই কাজটিই করেছেন যে কেন্দ্রীয় সরকারের পাশে আমাদের রাজনীতির প্রত্যেক দলের সঙ্গে প্রত্যেক দলের অনেক ডিফারেন্স থাকতে পারে। কংগ্রেসের সাথে বিজেপির ডিফারেন্স থাকে, বিজেপির সাথে সিপিএমের ডিফারেন্স থাকে, সিপিএমের সাথে তৃণমূলের ডিফারেন্স থাকে, ইডিওলজিক্যাল ডিফারেন্স যার সাথে যার খুশি থাক, কিন্তু যখন আমার দেশ, আমার জাতীয় পতাকা আক্রান্ত হয়, তখন হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস নির্বিশেষে সবাই একটা জায়গায় এসে দাঁড়ায়, সেটার নাম ভারতবর্ষ, আমরা ভারতীয়। মমতা ব্যানার্জি সেই প্রত্যেক ভারতবাসীর মনের কথা বলেছেন বিধানসভায় দাঁড়িয়ে। এবং আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে কেন্দ্রীয় সরকার এখনও কোনো শক্ত পদক্ষেপ গ্রহণ করতে সেই অর্থে দেখা যায়নি। নিশ্চিতভাবে বিদেশ মন্ত্রক তারা অ্যাক্টিভ হয়েছে, বিদেশ সচিব তিনি গেছেন বাংলাদেশে, এগুলো সবই সদর্থক পদক্ষেপ। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা পোর্ট্রে করতে চাইছেন, রাজ্য সরকারের কাজ এটা নয় যে অন্য দেশের সরকারের বিষয়ে নাক গলানো। নরেন্দ্র মোদী করেছেন, যখন আমেরিকান নির্বাচন ছিল তখন আপকি বার ডোনাল্ড ট্রাম্প সরকার স্লোগান দিয়েছিলেন, যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী করা সাজে না। অন্য দেশের নির্বাচনে কারা কাকে ভোট দেবে সেটা আমাদের বলার কোনো অধিকার নেই। তেমনি একইভাবে পশ্চিমবঙ্গ সরকার কখনো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে পারে না, সেইটা সম্পূর্ণভাবে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, বিদেশ মন্ত্রকের কাজ। মমতা ব্যানার্জি প্রকৃত রাষ্ট্রনায়কের মতো নিজের রাজ্যের বিধানসভার মধ্যে তার নিজস্ব এখতিয়ারের মধ্যে থেকে যে কথা বলেছেন, সেই কথা আজকে সারা ভারতবর্ষের মানুষের কথা। এই জন্যই মমতাদি দেশনেত্রী, এই জন্যই মমতাদি জননেত্রী। আজকে শুভেন্দু অধিকারী এই কাজগুলো করছে অন্য কোনো কারণে না, নিজের হিন্দু ভোট ব্যাংককে এই হিন্দু মুসলমান জুজু দেখিয়ে পোলারাইজ করার। শুভেন্দুর যদি মুরত থাকতো, যদি সৎসাহস থাকতো, তাহলে শুভেন্দু বলতো যে বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত, বাংলাদেশে হিন্দুরা তো সংখ্যালঘু, বাংলাদেশে হিন্দুরা তো সংখ্যাগরিষ্ঠ নয়।
বাংলাদেশে সংখ্যালঘু আক্রান্ত এই কথা বললে শুভেন্দুর নিজের দিকে আঙুল উঠবে, একটা আঙুল তুললে চারটে আঙুল নিজের দিকে উঠবে, কারণ ভারতবর্ষের বুকেও সংখ্যালঘুর আক্রান্ত। তাই জন্য শুভেন্দু বলতে পারে না যে সংখ্যালঘু আক্রান্ত, শুভেন্দুকে বলতে হয় যে বাংলাদেশে হিন্দু আক্রান্ত। একইভাবে যেরকমভাবে ভারতবর্ষের বুকে আমরা দেখেছি উত্তরপ্রদেশে কদিন আগে মসজিদের ঘটনা, যে সার্ভে করার নাম করে মসজিদের মধ্যে ঢুকে গুলি করে খুন করা হয় সংখ্যালঘু যুবককে, যেভাবে দাদরিতে মোহাম্মদ আখলাককে বাড়ি থেকে বের করে এনে পিটিয়ে খুন করা হয়, এদেশের বুকেও সংখ্যালঘুর নিরাপত্তা দিতে হবে। আমি নিশ্চিতভাবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হব। আমি নিশ্চিতভাবে বাংলাদেশে যেভাবে ইসকনের যিনি প্রধান ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, তিনি অপরাধ করে থাকেন কি না থাকেন আমার দেখার দরকার নেই। তিনি যদি অন্যায় করেও থাকেন তাহলেও তার অধিকার আছে আইনি সহায়তা পাওয়ার। সুপ্রিম বাংলাদেশের ন্যায়ালয়ের মধ্যে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে সাহস করেননি জামাতের হুমকিতে। আমি নিশ্চিতভাবে তার বিরোধিতা করব, কিন্তু সেই বিরোধিতা করবার নৈতিক অধিকার আমার তখনই থাকবে যখন আমার দেশের সংখ্যালঘুর সাথেও আমি একই আচরণ করব। বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বের করে এনে মালা পরাবো, পরিয়ে বলবো তুমি মুসলমানকে রেপ করেছো, তাই জন্য তুমি হিন্দু, তুমি বীর, তোমাকে মালা পরিয়ে বরণ করছি। আর বাংলাদেশের বুকে যখন ইস্কনের মন্দির ভাঙচুর হবে, রাধাকৃষ্ণের মূর্তি নষ্ট করা হবে, তাণ্ডব করা হবে, তখন কি আমার সেই বলবার নৈতিক কোনো অধিকার সত্যি সত্যিই থাকে? আজকে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা যারা গণতন্ত্রের চর্চা করেন, যারা বিশ্বাস করেন ধর্মনিরপেক্ষতায়, তাদের সকলকে বাংলাদেশের ঘটনা ব্যথিত করেছে। বাংলাদেশে তো সত্যি সত্যি আইনের শাসন নেই, বাংলাদেশে তো সত্যি সত্যি ফ্রি ভয়েস, বাংলাদেশে সত্যিকারের মুক্ত মনার কোনো জায়গা নেই, সেখানে নাস্তিকতার কোনো জায়গা নেই। এমনকি আস্তিক হতে গেলেও দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট ধর্মের উপাসনা করতে হবে। সেটার যদি প্রতিবাদ করতে হয়, আমি তাহলে হিন্দি হিন্দু হিন্দুস্তান, ওই একই ভাষার চর্চা করতে হবে, হিন্দি ভাষা, একই ধর্মের চর্চা করতে হবে, হিন্দু ধর্ম, অন্য কোনো ধর্ম থাকবে না। আমি নিজে যে প্র্যাকটিস করি, আমি অন্য সেই প্র্যাকটিস করলে তার বিরোধিতা বা সমালোচনা করবার কোনো অধিকার কি আমার আদৌ থাকে? শুভেন্দু সস্তার রাজনীতি করছে, কারণ ওর রাজনীতি এটা। আরএসএস, ভিএইচপি, বজরং দল যে রাজনৈতিক ন্যারেটিভ সেট করে ভারতবর্ষ চালাতে চায়, যে মনুবাদ ব্রাহ্মণ্যবাদ নীতি নিয়ে চালাতে চায়, আজকে ভারতবর্ষে হিন্দু মুসলমান হচ্ছে। যদি ভারতবর্ষ মুসলমান শূন্য হয়ে যায়, তখন দেখবেন ব্রাহ্মণ ভার্সেস ক্ষত্রিয়, ক্ষত্রিয় ভার্সেস বৈশ্য, বৈশ্য ভার্সেস শূদ্র, দলিত ভার্সেস উচ্চবর্ণ, এই রাজনীতি চালু হয়ে যাবে। যেটা ইতিমধ্যে ভারতবর্ষে কিছু প্রদেশ আমরা দেখি যে গুজরাটের বুকে, রাজস্থানের বুকে কোনো দলিত, কদিন আগে সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে, একটি এসইউভি গাড়ি কিনেছে, বড় চাকরি করে, কর্পোরেটে চাকরি করেছে, পড়াশুনো করে বড় হয়েছে, গাড়ি কিনেছে। কেন দলিত এসইউভি কিনবে? তার গাড়ি ভাঙচুর করে তাকে পিটিয়ে মারা হচ্ছে। এই দৃশ্য তো ভারতবর্ষের রোজকার। যেদিন ভারতবর্ষ হিন্দু মুসলমান থাকবে না, সেদিন দলিত ভার্সেস উচ্চবর্ণ থাকবে ভারতবর্ষে। কোন রাজত্ব কায়েম করতে চাই শুভেন্দু অধিকারীরা? এরা বাংলাদেশের দিকে আঙুল তুলছে, এরা তো নিজেরাই তালিবান।
যে বাংলাদেশে ইস্কনের মন্দিরে হামলা করে রাধাকৃষ্ণের মূর্তি পুড়িয়ে দিয়েছে, সে যেরকম মৌলবাদী, একইভাবে বাবরির চূড়ায় উঠে যে করসেবার নাম করে বাবরির চূড়া ধ্বংস করেছিল সেও সমান মৌলবাদী। যে বামিয়ানে বুদ্ধমূর্তি ভেঙেছে তালিবান, সেই তালিবানের সাথে না এপারের করসেবকদের কোনো পার্থক্য আছে, না ওপার বাংলায় বিএনপি জামাতের কোনো পার্থক্য আছে।
আপনার কথা প্রসঙ্গে এই প্রশ্নটায় আসি যে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের ওপর তৃণমূল আস্থা রাখছে, রাজ্য সরকার আস্থা রাখছে, সমস্ত রাজ্য আস্থা রাখছে, তাহলে কি কোনো রকমভাবে শুভেন্দু অধিকারী নিজেই আস্থা রাখছেন না? এবং শুভেন্দু অধিকারীর ওপরও কি কেন্দ্রীয় সরকার আস্থা রাখছে না? কারণ শুভেন্দু অধিকারী যখন নিজে পেট্রোপোল বর্ডার থেকে দাঁড়িয়ে হুঙ্কার দিলেন যে আলু পেঁয়াজ আমি বন্ধ করে দেবো রপ্তানি, সেখান থেকে দেখা গেল কেন্দ্রীয় সরকার আলু রপ্তানি করলেন। তাহলে কি দুই পক্ষের ভরসায় ক্রমে ক্রমে একটু ধীর হয়ে যাচ্ছে, একটু আস্তে হয়ে যাচ্ছে?
রাবড়ি পলিটিক্স একটা শব্দ আছে ভারতবর্ষের রাজনীতিতে, যে তলা থেকে আপনি আগুন জ্বালাবেন, গরম হবে, আর ওপর থেকে ঠান্ডা করবেন। এই শুভেন্দুরা হচ্ছে রাবড়ি পলিটিক্স করছে। শুভেন্দু তলা থেকে আগুন জ্বালাচ্ছে, গরম করছে, হাওয়া গরম করছে। আর কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক গতকালকের খবর, বাংলাদেশে পেঁয়াজ মানে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, দুশো টাকা কেজি হয়ে গিয়েছিল। কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক গতকাল হলদিবাড়ি হয়ে এবং দক্ষিণবঙ্গের বর্ডার দিয়ে প্রায় দেড় হাজার টনের বেশি পেঁয়াজ পাঠিয়েছে বাংলাদেশে, এবং তারপরেই বাংলাদেশের পেঁয়াজের দাম বাংলাদেশি টাকায় আশি টাকায় নেমে এসছে। অর্থাৎ মুখে বাংলাদেশ বিরোধিতা করছি, বাংলাদেশের পণ্য বয়কট করার কথা বলছি। শুভেন্দু অধিকারী নিজে দাঁড়িয়ে বর্ডারে দাঁড়িয়ে বাংলাদেশি পণ্য বয়কটের কথা বলেছে। তাহলে কেন কেন্দ্রীয় সরকার তার দপ্তর বাংলাদেশে পণ্য পরিবহনে অনুমতি দিল? শুভেন্দু নিজে বলছে এখানকার ডাক্তারবাবুদের অনুরোধ করছি তারা বাংলাদেশি পেশেন্ট দেখবেন না। ভালো কথা, বাংলাদেশি পেশেন্ট দেখবেন না। বাংলাদেশ তাদের কয়েকজন আমাদের দেশের জাতীয় পতাকার অপমান করেছে, খুব ভালো, বিরাট বড় দেশপ্রেমিক সেজেছেন। তা আপনার কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রক কেন নির্দেশিকা জারি করছে না কল্যাণী এইমসকে? কেন নির্দেশিকা জারি করছে না এম ইয়েতে যে মেডিকেল ভিসা বন্ধ করে দেওয়া হোক? আসলে পুরোটাই সস্তার রাজনীতি চলছে। কারণ মাথায় রাখবেন, ওপার বাংলায় যত মৌলবাদী জামাত, বিএনপি এই ধরনের শক্তিগুলো বারবারন্ত হবে, তত এপার বাংলা এবং এদেশে বিজেপির সুবিধে। বিজেপি হিন্দু ভোট পোলারাইজ করতে পারলে বিজেপির সুবিধে, মুসলমান ভোট পোলারাইজ করতে পারলে ওপারের মৌলবাদীদের সুবিধে। দুপারের মৌলবাদীদের সুবিধে হচ্ছে, দুপারের মৌলবাদীর ওই ওই দেখবেন কালনেমির লঙ্কা ভাগ, বাদরের পিঠে ভাগের গল্প ছোটবেলা আমরা সবাই পড়েছি। এটা হচ্ছে বাদরের পিঠে ভাগ করা। ওপারে মুসলমানদের সামনে রেখে জুজু দেখিয়ে হিন্দুদের উপর অত্যাচার করে ওপারের ভোট ব্যাংক সুরক্ষিত রাখার চেষ্টা করছে মেজরিটি ভোট ব্যাংক। কারণ ওপারে হিন্দুদের ভোট ব্যাংক অতটা গুরুত্ব পায় না, কারণ ওখানে মাত্র আট পার্সেন্টের কাছাকাছি হিন্দু। সারা ভারতবর্ষের বুকেও তাই, সংখ্যালঘু সম্প্রদায় হয়তো fifteen percent as a whole বা eighteen percent as a whole রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এদেশের বুকে যদি সংখ্যালঘুদের ভয়ে দেখিয়ে রাখা যায়, আক্রমণ করে রাখা যায়, তাহলে সংখ্যাগরিষ্ঠ আশি শতাংশের বেশি যে হিন্দু পপুলেশন, সেই পপুলেশনে ভোটটা সিকিউর করতে সুবিধা হবে। আসলে পুরোটাই মৌলবাদীদের খেলা। এই মৌলবাদীদের খেলায় সাধারণ মানুষ, বিশেষ করে সংখ্যালঘুরা, সংখ্যালঘুরা তারা ক্রমশ মানে ক্ষতির শিকার হচ্ছেন, তারা চক্রান্তের বলি হচ্ছেন। আমরা বারবার করে বলছি, ঘর পুড়ছে সাধারণ মানুষের, রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, উলু খাগড়ার প্রাণ যাচ্ছে। দুপার বাংলাতেই, বাংলা বলে একা না, দুই দেশেই, ভারতবর্ষ এবং বাংলাদেশ দুই দেশেই আজকে সংখ্যালঘুদের সামনে সবচেয়ে বড় বিপদ। সেই বিপদের নাম মৌলবাদ। যে মৌলবাদ এপারে হিন্দু মৌলবাদ, ওপারে মুসলমান মৌলবাদ। নিশ্চিতভাবে বাংলাদেশ যে নারকীয় জায়গা, তার মধ্যেও আমি বলবো ভারতবর্ষের মধ্যে যেহেতু একটা গণতন্ত্রের চর্চা রয়েছে, ভারতবর্ষে যেহেতু সংবিধানের একটা শাসন রয়েছে, ভারতবর্ষে যেহেতু একটা আইনি পরিকাঠামো রয়েছে, এখানে যে কোনো অপরাধীরও ন্যূনতম আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে। এমনকি আপনাদের মনে থাকবে, যখন মুম্বাই টেরার অ্যাটাকে আজমল কাসাবকে ধরা হয়েছিল জঙ্গি, তাকেও কিন্তু আইনি সহায়তা দেওয়া হয়েছিল। ভারতবর্ষের আইন তাকে সেই সুযোগ করে দিয়েছিল, কারণ ভারতবর্ষ গণতন্ত্রের দেশ, গণতন্ত্রের বহুত্ববাদী গণতন্ত্রের চর্চা ভারতবর্ষে রয়েছে। বাংলাদেশের বুকে চিন্ময় কৃষ্ণ দাস ন্যূনতম গণতান্ত্রিক সেফটি মেজারটুকু পান না। এখানেই পার্থক্য যে ভারতবর্ষ কেন বাংলাদেশের থেকে শতগুণে এগিয়ে। ভারতবর্ষ গণতন্ত্রের চর্চাকারী এমন একটি দেশ, ভারতবর্ষ সংবিধানকে সবার উপরে রাখে বলেই আজও ভারতবর্ষের গণতন্ত্র সারা পৃথিবীকে পথ দেখায়। তার মধ্যে দাঁড়িয়েও মৌলবাদীরা চেষ্টা করবে সেই গণতান্ত্রিক পরিকাঠামোকে নষ্ট করার, যার জন্য এই সংবিধান বদলের চেষ্টা করা হয়, যার জন্য এক দেশ এক ভাষা এক নিশান এক হিন্দুস্তানের কথা বলা হয়। তার জন্যই ভারতবর্ষের সমস্ত সুস্থ গণতন্ত্রের চর্চাকারী মানুষকে কোথাও একটা দাঁড়িয়ে ভারতবর্ষের সংবিধান রক্ষার শপথ নিতে হয়। তাই যারা আপকি বার চারশো পার বলে, তাদেরকে দুশো চল্লিশে ভারতবর্ষের মানুষ আটকে রাখে। বাংলাদেশের দুর্ভাগ্য, তারা পারে না, তারা গণতন্ত্রের বদলে স্বৈরতন্ত্রকে বেছে নেয়, মৌলবাদকে বেছে নেয়। তাই বাংলাদেশ অন্ধকারের অতলে নিমজ্জিত হতে হতে আজকে এই জায়গায় পরিণত হয়। শুভেন্দুর যদি এত মুরত থাকে, আমি আগের দিনও আপনাদের বলেছি যে গুজরাটের বস্ত্র ব্যবসায়ীদের বলুন গুজরাট থেকে সুতো পাঠানো, তুলো পাঠানো বন্ধ করতে, বাংলাদেশ না খেতে পেয়ে মরে যাবে। শুভেন্দুর যদি হিম্মত থাকে, শুভেন্দুর কেন্দ্রীয় সরকারকে বলুন বাংলাদেশকে আলু পেঁয়াজ পাঠানো বন্ধ করতে, আর আলু আর পেঁয়াজ না পেয়ে বাংলাদেশ মরে যাবে। শুভেন্দুর যদি হিম্মত থাকে, ওই কালকে শুনলাম নাকি গিয়ে বলেছে বাংলাদেশের কোন নেতাকে, ভালো কথা বলেছে যে বাংলাদেশের কোন নেতার ভারতীয় শাড়ি পুড়িয়েছে, যে ক্ষমতা থাকলে ওর হার্টের রিং, হার্টের রিং টিং কিছু হয় না, ওটা পেসমেকারের কথা বলতে চেয়েছে, যা হয় আর কি সমস্যা সস্তার রাজনীতি করলে, তো পেসমেকারটা খুলে পোড়াতে যদি ক্ষমতা থাকে, এটা সত্যি কথাই। কিন্তু পেসমেকারটা খুলতে হবে কেন? নতুন করে যাতে কেউ পেসমেকার বসাতে ভারতবর্ষে আসতে না পারে সেই ব্যবস্থাটা করুক কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর, একটা নির্দেশিকা জারি করে দিক বাংলাদেশের পেশেন্টদের জন্য মেডিকেল ভিসা বন্ধ। শুভেন্দুর যদি হিম্মত থাকে, শুভেন্দু এই কাজগুলো করতো। ওর হিম্মত নেই না, ওর মুরদও নেই, কারণ ওকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আর বিশ্বাস করে না। আঠেরো থেকে বারোতে নামিয়েছে শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দুকে বাংলাদেশের এই ঘটনা নিয়ে গরম গরম ডায়লগ দিয়ে, বিবৃতি দিয়েই হিন্দুদের মসিহা সাজার রাজনীতি করতে হবে। আসলেও হিন্দুর না, ও না হিন্দুর শুভেন্দু, না মুসলমানের, না বিজেপির, শুভেন্দু নিজের ধান্দাবাজি ছাড়া আর কারুর নয়। আজকে দাঁড়িয়ে এই ঘটনাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে যখন বিদেশ মন্ত্রক ছাড়পত্র দিচ্ছে বাংলাদেশে আলু পেঁয়াজ রপ্তানির, যখন বিদেশ মন্ত্রক বা গুজরাটের ব্যবসায়ীদের, যারা অধিকাংশ বিজেপি ঘনিষ্ঠ ব্যবসায়ী, তাদেরকে বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রির কাঁচামাল সাপ্লাইয়ের বরাত অনুমোদন করছে, যারা অনুমোদন করছে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাংলাদেশে পণ্য পাঠানোর, যারা পেট্রাপোল বর্ডার হোক বা ইয়ে হিলি আমাদের হিলি বর্ডার হোক অথবা আমাদের ইয়ের গেদে বর্ডার হোক কিংবা হলদিবাড়ি বর্ডার হোক, চ্যাংড়াবান্ধা দিয়ে পণ্য পরিবহনে যারা সরাসরি ছাড়পত্র দিচ্ছে তার নাম কেন্দ্রীয় সরকার। তো কেন্দ্রীয় সরকারকে আটকাতে পারছে না কেন? তাই বড় বড় গরম গরম বাতেলাবাজি দিয়ে পশ্চিমবাংলার রাজনীতিকে উত্তপ্ত করে কোনো লাভ নেই। এই রাজ্যের মানুষ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, এ রাজ্যের মানুষ বাংলাদেশের সংখ্যালঘুর উপর যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার। এ রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার বার্তা দিয়েছেন যে ওপার বাংলায় যদি সংখ্যালঘু অত্যাচারিত হয়, দরকার পড়লে তাদের পাশে এই রাজ্যের সরকার থাকবে, আমরা বুক পেতে তাদের আগলাবো, প্রয়োজনে একটা রুটি আমরা ভাগ করে খাবো, কিন্তু কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার আমরা বরদাস্ত করব না। প্রকৃত রাষ্ট্রনায়কের ভূমিকা মমতা ব্যানার্জি পালন করেছেন বলেই শুভেন্দু অধিকারীদের আরও বেশি করে গাত্রদাহ।
প্রশ্নটা হচ্ছে এই যে বারবার বেলডাঙ্গার ঘটনা তুলছেন শুভেন্দু অধিকারী বাংলাদেশের ঘটনা বলতে গিয়ে, সেখানে বলছেন যে বেলডাঙ্গায় নাকি পঞ্চাশখানা মন্দির ভাঙা হয়েছে, কিন্তু একা এক একদম বেলডাঙ্গার তথ্য বলছে যে সেখানে নটার মন্দিরের বেশি মন্দিরই নেই, তার মানে ভুয়ো তথ্য। তার মধ্যে আবারও একটি কথা বললেন যে বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ হাতে টানা রিক্সা আসছে ভারতবর্ষ একেবারে কলকাতা দখল করার জন্য। তার মানে মানে এই যে ভ্রান্ত কিছু তথ্য, যেখানে বিধানসভায় দাঁড়িয়েও মমতা ব্যানার্জি বললেন যে একটি রাজনৈতিক দল বারবার ভুয়ো ভিডিও ভুয়ো তথ্য ছড়াচ্ছে, এই ভুয়ো তথ্যের আশ্রয় নিতে হচ্ছে বিজেপিকে।
দেখুন, দাঙ্গাবাজরা চিরকালই ভুয়ো তথ্যের আশ্রয় নেয়। আপনাদের মনে থাকবে এর আগে যখন বসিরহাটে দাঙ্গা লাগিয়েছিল তখন গুজরাটের একটা ভোজপুরি সিনেমা ছিল ঔরত খিলনা হ্যায়, সেই সিনেমার একটা দৃশ্য দেখিয়ে বলা হয়েছিল বসিরহাটের বুকে হিন্দুর মহিলা আক্রান্ত মুসলমানদের দ্বারা। তো এটা বিজেপির common practice, B J P, R S S, V H P, Bajrang Dal, এটা এটা কমন এজেন্ডা। কিন্তু হ্যাঁ, এটা সত্যি কথা, বাংলাদেশে নিশ্চিতভাবে কিছু ক্ষেত্রে সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, সেই অত্যাচার নিন্দনীয়, কিন্তু সেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখাতে গিয়ে এই বেলডাঙ্গার কার্তিক মহারাজের মতো কিছু মানুষ যারা সরাসরি দাঙ্গাবাজ বললেও কম বলা হয়, তাদের মদত নিয়ে তাদের উস্কানি দিয়ে যেভাবে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, বাংলার মানুষ, পশ্চিমবাংলার মানুষ কখনোই তাতে পা দেবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, বাংলার মানুষ জানেন কোনটা সাদা কোনটা কালো। বাংলার মানুষকে এত সহজে বোকা বানানো যায় না, আর যায় না বলেই সাম্প্রদায়িক শক্তিকে বাংলার মানুষ বারংবার পরাস্ত করেছে। আগামী দিনেও সাম্প্রদায়িক শক্তিকে বাংলার মানুষ পরাস্ত করবে, এবং পরাস্ত করবে শুধু তাই নয়, মমতা ব্যানার্জিকে সামনে রেখেই আগামী দিন দেশ বাঁচানোর লড়াইয়ে ভারতবর্ষের মানুষ সামিল হবে। কারণ মমতাদি পরীক্ষিত শক্তি। একুশের পরে চব্বিশ বারবার বিজেপিকে পর্যদুস্ত করেছেন মমতা ব্যানার্জি। নিশ্চিতভাবে মমতাদির পাশে দাঁড়িয়ে মমতাদিকে আরও বেশি করে জোরালো কণ্ঠ করে তুলতে সহযোগিতা যিনি করেছেন তিনি অভিষেক ব্যানার্জি। মমতাদির নেতৃত্ব, অভিষেক ব্যানার্জির সাংগঠনিক দক্ষতা। আজকে গোটা ভারতবর্ষ দেখেছে বিজেপির বিরুদ্ধে একমাত্র অপ্রতিদ্বন্দ্বী শক্তির নাম তৃণমূল কংগ্রেস। এই মমতাদি এবং অভিষেকের যুগলবন্দি বিজেপিকে হারাতে সক্ষম। তাই সারা গোটা ভারতবর্ষের বুকে বিরোধী দলের থেকে আওয়াজ উঠেছে মমতা ব্যানার্জিকে সামনে রেখে আগামী দিন ইন্ডিয়ার পথ চলার। সেই পথ চলা শুরু হবে, কিন্তু তার সাথে সাথে যারা এ রাজ্যের বুকে দাঙ্গার আগুন লাগানোর চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে আপনারা পেট্রোল ঢালছেন আগুনের মধ্যে, এই কাজ করবেন না। কখন আগুনে নিজের হাত পুড়ে যাবে সেটা বুঝতে পারবেন না। ঘরে পাশের প্রতিবেশীর ঘরে আগুন লাগলে জল ঢালার চেষ্টা করুন, যাতে সেই আগুনের আঁচ আপনার গায়ে এসেও না লাগে। বেলডাঙ্গার কার্তিক মহারাজের মতো দাঙ্গাবাজ কি বলল বা শুভেন্দু কি বলল তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না, এমনকি বিজেপির নেতৃত্বেরও কিছু যায় আসে না বলেই শুভেন্দু আজকে কোণঠাসা বিজেপির মধ্যে।